কি হলো? এই যে, এই ওঠো, হাঁটতে যাবে বলে। মেলে একটু ঠিক করে দাও।
দুর্গাপূজার মধ্যে ডায়েট exercise ওই যে বাদ পড়েছে, তারপর থেকে নতুন করে স্টার্ট করব, আজ করব কাল করব করে করে দিন আমার পিছিয়েই যাচ্ছে, শুরু আর করা হচ্ছে না। ভেবেছিলাম জানুয়ারির 1 তারিখ থেকে শুরু করব, মানে 1 জানুয়ারি থেকে, কিন্তু আমার হাজব্যান্ড বলছে আজকে থেকেই তুমি শুরু করে দাও, কারণ আজ করবে কাল করবে করে করে দিন তো চলে যাচ্ছে, এদিকে আমার পেটের চর্বি দিন দিন বেড়েই যাচ্ছে। আর আমার হাজব্যান্ড এক মাসে মানে মর্নিং ওয়াক করে ওর ভুঁড়িটা অনেকটা কমিয়ে নিয়েছে, ও একদম ফিট হয়ে গেছে। তাই ভাবলাম আমিও শুরু করি। মোটামুটি 4 কিলোমিটারের মতো আমরা হেঁটে বাড়িতে এসে এখন কাজ করব। আর আমার হাজব্যান্ড হেঁটে এসেও কিন্তু বসে থাকে না, ও আবার আধা ঘন্টার মতো ব্যায়াম করে নেবে। আমার যেহেতু সকালে কাজ বাজ থাকে, সময় হবে না, তাই ভাবছি আমি এখন থেকে সন্ধেবেলা করে ব্যায়াম করব, মানে সকালবেলা করে মর্নিং ওয়াক করে আসবো আর সন্ধেবেলা করে ব্যায়াম করব। তো এখন থেকে আমার ডায়েট exercise দুটোই শুরু হয়ে গেল। মোটামুটি জানি না কত কি ওজন কমাতে পারবো। তো সকালে সবার প্রথমে যেটা খাচ্ছি, উষ্ণ গরম জলের মধ্যে চিয়া সিড আর হচ্ছে লেবুর রস, এর মধ্যে মধু দিলে তো খুব ভালো হয়। মধু যেহেতু আমার বাড়িতে নেই, তো সেই জন্য এভাবেই খাচ্ছি। সন্ধেবেলা exercise করতে হবে।